আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আমরা আজকে আবারও পাখির একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত আমরা যে ভিডিওটা পোস্ট করব সেটা হলো লাভবার্ড পাখির উপরে। আর লাভবার্ড পাখি অলরেডি আমাদের আপনারা দেখতে পারতেছেন এই খাঁচা ভরা কিন্তু আমাদের পাখি ছিল, এই পাশের খাঁচাও ভরা ছিল। মাশাআল্লাহ সবগুলো পাখি অলরেডি সেল হয়ে গেছে। তো সামান্য কিছু পাখি আমাদের রয়েছে, আর যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো এবং তার দাম দর আমরা আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন এখানে যে এক জোড়া পারবুলু লাভবার্ড রয়েছে, পারবুলু অপালাইন, এই যে সামনে থেকে দেখা যাচ্ছে দুইটাই ভিতরে চলে গেল। এই দুইটা ডিএনএ করা পাখি এবং এই পাখি দুইটা পেয়ার পড়বে মাত্র 10,000 টাকা চাওয়া হচ্ছে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, যেহেতু অন্ধকারে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আর আমি অবশ্য আলাদাভাবে যারা নিতে ইচ্ছুক তারা তাদেরকে ভিডিও দিয়ে দিব। এখানে একটা পেয়ার রয়েছে, এটার ফিমেলটা অবশ্য ডিম দিয়েছে যার কারণে বক্সের ভিতরে আছে। যারা ডিম বাচ্চা সহ রানিং পাখি নিতে চান তারা যোগাযোগ করবেন। এই যে দেখতে পারতেছেন আসলে এই ডিমগুলো দুইবারে দিছে যার কারণে এত বেশি ডিম। প্রথমবারকারের গুলো আমার ফালাইতে মনে নাই, তো এটা রানিং পেয়ার নিয়ে আসছিলাম, ডিম সহ নিয়ে আসছিলাম। চাইলে আপনারা ব্রিডারের নাম্বারও নিয়ে নিতে পারেন, আমি দিয়ে দিব। ওই দেখেন প্রথমকার ডিমগুলো কিন্তু কালো হয়ে গেছে, অলরেডি নষ্ট হয়ে গেছে। পরের বার যে ডিমগুলো দিছে ডিমে বসে আছে। অনেকে ভাবতে পারেন দুইটা ফিমেল, না আসলে যারা নিতে চান একবার পুরা গ্যারান্টি থাকবে, প্রয়োজনে ডিএনএ করে নিতে পারেন। আমার এখানে থাকা অবস্থায় এই যে এটা মেল। আর এই পেয়ারটা পড়বে 8,000 টাকা। আমি অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ডিমগুলো ফেলতে পারিনি, তার ভিতরেই ওরা আবার ম্যাটিং করে ডিম দিয়ে দিছে। প্রথম ডিমটা দিছিল আমি আনার সাথে সাথেই ডিমটা দিয়ে দিছিল। যাই হোক, এখানে একটা কোকাটেলের ফিমেল আছে, কোকাটেল আমরা পরের ভিডিওতে দেখাবো। এখানে আমাদের কাছে একজোড়া নতুন গ্রিন অপালাইন আছে, যেটা গ্রিন অপালাইন বলা হয়। এই দুইটা পাখিও সম্ভবত ডিম দিছে, কারণ কিছুদিন আগে দেখলাম যে ডিম চলে আসছে, দিছে কিনা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওদের ডিম পাড়ার যে জায়গাটা ওইটা পুরো ফুলে আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিমে চলে আসছে। এই জন্য পাখিটাকে ডিস্টার্ব করতে চাচ্ছি না। আর এই পেয়ারটা একবারে ওয়ান গ্রেড ক্যাটাগরির পাখি, দেখতে পারতেছেন মেলটা বাইরে উড়াউড়ি করতেছে। এই দেখেন, আসলে ডিমের মধ্যে তো পাখির লাড়াচাড়া করাটা ঠিক না। এই যে দেখেন ডিমের যে জায়গাটা কেমন বড় হয়ে আছে। সর্বোচ্চ 2 থেকে 3 দিনে যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, আমি ভিডিও দিয়ে দিব।
এটাও ডিম বাচ্চা করা একটা পাখি, আর এটার পেয়ার চাওয়া হচ্ছে মাত্র 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে। ফিমেলটাকে বেশি লাড়াচাড়া করা যাবে না, কারণ দেখা গেছে অনেক সময় ডিম আটকায় যায় বেশি লাড়াচাড়া করলে। তো গ্রিন ফিশার অপালাইন আমার কাছে আরও আছে, কম প্রাইসে, লো বাজেটেরও আছে। এইখানে একটা ভায়োলেট লাভবার্ড রয়েছে, এটা পড়বে 2500 টাকা আলোচনা সাপেক্ষে। তারপর আসি, এখানে পারবুলু রয়েছে, পারবুলু মুভ, এইটার পেয়ারও চাওয়া হচ্ছে 6500 টাকা। পারবুলু মুভ ফিশার, এইখানে গ্রিন অপালাইনের একটা পেয়ার রয়েছে, এটাও 6500 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। একজোড়া ইউইং ফিশার রয়েছে, ইউইং অপালাইন, যেটাকে ভায়োলেট ইউইং অপালাইন বলা হয়, এটা 10,000 চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। একজোড়া পারবুলু ফিশার রয়েছে, পারবুলু অপালাইন, একটা ক্রিমিনো আর একটা যেটাকে পেস্ট ব্লু পাইপ বলা হয়, পেস্ট ব্লু পাইপটা মেল আর ক্রিমিনোটা ফিমেল, এটাও ব্রিডিং পেয়ার। এই পাখিটার প্রাইস চাওয়া হচ্ছে 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন, ভালো একটা মিউটেশনের পাখি। তারপরে এখানে একজোড়া গ্রিন অপালাইনের পেয়ার রয়েছে, এটাও 6500 টাকা চাওয়া হচ্ছে। এখানে একজোড়া গ্রিন ইউইং অপালাইন রয়েছে, এটা চাওয়া হচ্ছে 7000 আলোচনা সাপেক্ষে। তারপর আসি, এক পিস রেড হেড অপালাইন রয়েছে, লুটিনো রেড হেড অপালাইন, এই যে দেখতে পারতেছেন, এটা একটা ফিমেল পাখি হবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ফিমেলটা 2000 টাকা পড়বে। এখানে ব্লু অপালাইন রয়েছে, মাস্কিং করা পাখি, 5500 টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা অপালাইন মাস্কিং করা রয়েছে, মাস্কিং করা একটা অপালাইনের লাভবার্ডের মেল রয়েছে, এটা পড়বে মাত্র 2000 টাকা। পারবুলু অপালাইন, সরি গ্রিন অপালাইনের মধ্যে। নর্মাল লাভবার্ড রয়েছে, normal blue Fischer, cobalt blue Fischer, এটা 4500 টাকা পড়বে। আচ্ছা, তারপর আসি এইখানে ভায়োলেট অপালাইন রয়েছে, সাদা মাথার, যেটাকে হোয়াইট হেডের ভায়োলেট অপালাইন বলা হয়, দেখতে পারতেছেন। এইগুলা পেয়ার 8500 টাকা পড়বে। তারপর আসি, এইখানে ভায়োলেট ইউইং অপালাইন রয়েছে, এই যে ক্লিয়ার দেখাচ্ছি, ভায়োলেট ইউইং অপালাইন দেখতে পারতেছেন, এগুলা পড়বে 10,000 টাকা। এখানে এক piece violet Ewing opaline, sorry এক piece violet Ewing opaline parblue রয়েছে, এটা পড়বে ৭,৫০০ টাকা। এখানে ভায়োলেট ইউইং অপালাইন নর্মালটা রয়েছে, পারবুলুনা, এই পেয়ারটাও ১০,০০০ টাকা পড়বে। আমাদের কাছে পাইট এক পিস ফিমেল রয়েছে, পাইট ব্লু পাইট দেখতে পারতেছেন, এটা পড়বে ২৫০০ টাকা। গ্রিন অপালাইন রয়েছে। তারপর এখানে নর্মাল ব্লু ফিশার রয়েছে একটা পেয়ার, এটাও ৪,৫০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। পিছনে এক পেয়ার ব্লু ফিশার অপালাইন রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও ৮,৫০০ চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানেও সেম একটা পেয়ার রয়েছে, এটাও ৮.৫ চাওয়া হচ্ছে। তো আরও আমাদের কাছে অ্যাভেলেবেল পাখি রয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন ringneck, blue pied ringneck রয়েছে। অলরেডি আমরা একটা সোল্ড আউট করে দিচ্ছি, আর মাত্র দুইটা রয়েছে। তারপর আফ্রিকান গ্রে প্যারট রয়েছে, কঙ্গো সাইজের, বিগ সাইজ দেখতে পারতেছেন, কিন্তু ট্যাম করা, হাফ ট্যাম আছে। এখন অনেক দিন যাবত হাতে নেই না, যার কারণে হাতে আসে না। এগুলো যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং ছোট Conore আমাদের কাছে রয়েছে, পাইনাপেল ইয়েলো সাইডেড। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।